আজকে আপনাদেরকে বলবো মিশরের এক রানীর কথা। রানী শুনলে পরে আমাদের মনে হয় যে এমন কোনো মানুষ বা এমন কোনো মহিলা যিনি একেবারে প্রভাব প্রতিপত্তি এবং যাকে আগলে রাখা হয়। কিন্তু এই যে রানী আনখেসেনামুন, তার বিষয় জানলে পরে আপনাদের খারাপই লাগবে এবং কষ্ট হবে। এই আনখেসেনামুনকে এমন ভাবে ব্যবহার করা হয়েছিল যা শুনলে পরে বর্তমানের মানুষও একেবারে অবাক হয়ে যান। তার বাবা, সৎ ভাই, এমনকি তার দাদুর সাথেও বিয়ে দিয়ে দেওয়া হয়েছিল তাকে। কেন, কি কারণে, চলুন আজকে সেই বিষয়টা সম্পর্কে জানি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে পরে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করে নিতে ভুলবেন না। আর আমি শ্রেয়সী রয়েছি আপনাদের সঙ্গে। তো চলুন শুরু করা যাক। মিশর এমন এক জায়গা যেখানে গল্প, কাহিনী সবকিছুতে ঠাসা। আজকে আপনাদেরকে বলবো আনখেসেনামুনের ব্যাপারে। আনখেসেনামুন এই যে রানী, তার আসল নাম ছিল আনখে সেনপাতেন। পরবর্তীতে তার নাম বদলিয়ে করে দেওয়া হয় আনখেসেনামুন। তিনি ছিলেন প্রাচীন মিশরের অষ্টাদশ রাজবংশীয় একজন নারী। তিনি তার বাবার ছয় কন্যার মধ্যে ছিলেন তৃতীয় কন্যা। তার বয়স যখন তেরো বছর তখন তাকে তার সৎ ভাই তুতেন খামেনের সঙ্গে বিয়ে দিয়ে দেওয়া হয়। এবারে তুতেন খামেন নামটির সঙ্গে নিশ্চয়ই আপনারা সবাই পরিচিত, কিন্তু তার স্ত্রী আনখেসেনামুনের বিষয় অনেকেই জানেন না। একটা সময় ছিল যখন তুতেন খামেনের বয়স আট থেকে দশ বছর, সেই সময় তুতেন খামেনের সঙ্গে তার বিয়ে হয়। তবে তুতেন খামেনের সঙ্গে বিয়ে হওয়ার আগে তার বিয়ে দিয়ে দেওয়া হয়েছিল তার বাবার সঙ্গে। আসলে বিষয়টা এমন যে নিজের পরিবারের মধ্যে বিয়ে, এটা প্রাচীন মিশরীয় রাজ পরিবারের ছিল একটা খুব সাধারণ ব্যাপার। সেই সময় মিশরীয় ফেরাওরা নিজেদেরকে দেবতার বংশ বলে মনে করতেন, আর সেই বংশের ধারা বিশুদ্ধভাবে বজায় রাখার জন্য তারা নিজের পরিবারে বিয়ে করে বসতেন। রাজা তুতেন খামেনের বাবা মাও সম্পর্কে ছিলেন তারা ভাই বোন। আবার আনখেসেনামুনের যখন জন্ম হয় তখন মিশরে এক ধর্মীয় পালাবদল চলছিল। সেই ধর্মীয় বিপ্লবের সময় তার যে পিতা আখেনাতেন, অর্থাৎ আনখেসেনামুনের যে পিতা আখেনাতেন, তিনি প্রাচীন মিশরীয় দেবতাদের ত্যাগ করে একক দেবতা আতেনের উপাসনা করা শুরু করে এবং যার ফলে যেটা হয়, তার সঙ্গে ধর্মগুরুদের সঙ্গে একটা বিস্তর ফারাক দেখা দেয়, মতবিরোধ হয় এবং সেখানে তিনি ক্ষিপ্ত হয়ে পড়েন এবং তিনি এক বিপ্লবের শুরু করেন। এবারে এই যে আখেনাতেন যার কথা বলছি, অর্থাৎ এই যে রাজা, তৎকালীন যিনি রাজা ছিলেন, তিনি তার একেশ্বরবাদকে প্রতিষ্ঠা করার জন্য এবং তার এই যে চালু করা যে পুজো সেটাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য, ক্ষমতার জন্য তিনি চেয়েছিলেন যে তার বংশে যেন এই জিনিসটা বজায় থাকে। তাই তিনি একদিকে যেমন আনখেসেনামুনকে বিয়ে করেছিলেন এবং আনখেসেনামুনকে বিয়ে করার আগে তার আরো দুই মেয়ে, অর্থাৎ আনখেসেনামুনের ওপরের যে দুই বড় বোন ছিল তাদেরকেও বিয়ে করেছিলেন এবং তাদের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হন। কিন্তু ঘটনাচক্রে তাদের সন্তান জন্ম হওয়ার আগেই সন্তান মারা যায়।
এবং এরপরে তার পরিবারের ধারা বজায় রাখার জন্য আনখেসেনামুনের সঙ্গে খানিকটা জোরপূর্বক বিয়ে দিয়ে দেওয়া হয় তার বাবার। এবারে যেটা হলো যে আনখেসেনামুন তার বাবার সাথে বিয়ে হওয়ার পর স্বাভাবিকভাবেই তিনি তখন হলেন হলো মিশরের রানী। কিন্তু বিয়ে হওয়ার পরে তিনি বুঝতে পারলেন যে তার বাবা কিভাবে মিশরের ধর্মীয় এবং রাজনৈতিক ব্যবস্থাকে একেবারে ওলট পালট করে দিয়েছে। এবারে যখন তার বাবার মৃত্যু হয় তখন স্বাভাবিকভাবেই নতুন রাজা হবে তার ছেলে, অর্থাৎ তুতেনখামেন। তো তুতেনখামেন তখন একেবারেই ছোট এবং তুতেনখামেন ছিল প্রথম বালক রাজা। এবার এই বালক রাজার সঙ্গে বিয়ে দিয়ে দেওয়া হলো আবার আনখেসেনামুনের। তাই তারা সম্পর্কে ভাই বোন হলেও এবারে হয়ে গেলেন স্বামী স্ত্রী। এবারে তুতেনখামেন সেই সময় মিশরের রাজা হলেও তার বয়স ছিল কম, ফলে বিশাল সাম্রাজ্য পরিচালনা করার জন্য বিভিন্ন মন্ত্রী এবং উপদেষ্টাদের তাকে সাহায্য নিতে হতো। আনখেসেনামুন এবং তার স্বামী অর্থাৎ তুতেনখামেন তারা একসাথে রাজ্য পরিচালনা করতেন। এমনকি রাজ্যের যে সমাজ ব্যবস্থার যা ক্ষতি হয়েছিল, যা তাদের বাবা করেছিল, সেই সমস্ত কিছুকে ঠিক করার জন্য তারা প্রতিনিয়ত চেষ্টা করে চলতো। তবে একটা সময় দেখা যায় যে এই যে তুতেনখামেন, সেই তুতেনখামেন যখন মারা যায় তখন কিন্তু জীবনটা একেবারে ওলটপালট হয়ে যেতে শুরু করে আনখেসেনামুনের। এমনকি দুঃখের বিষয় হলো তাদের যে দুটি সন্তান হয়েছে, মানে জন্মলাভের কথা ছিল, সেই দুটি সন্তানও গর্ভে থাকাকালীনই মারা যায়। ফলে আহ তাদের কিন্তু কোনো সন্তান ছিল না। তবে তুতেনখামেন মারা যাওয়ার পরে তার সমাধির পাশে আরো দুটো ছোট বাচ্চার সমাধি দেখতে পাওয়া যায় এবং পরীক্ষার মাধ্যমে যেটা জানা গেছে ওই দুটি যে বাচ্চাকে দেখতে পাওয়া যায় সেই দুটি বাচ্চা হচ্ছে তারই সন্তান এবং একটি পাঁচ মাসের, একটি আট থেকে ন মাসের গর্ভ অবস্থায় ছিল। এবারে দুটি বাচ্চার ক্ষেত্রে কিছু জিনগত সমস্যা দেখা যায়। এক্ষেত্রে মনে করা হয় যে বিকলাঙ্গ বা জিনগত সমস্যার পেছনে রয়েছে একই পরিবারে বিবাহ। যে ঘটনা বা এরকম ধরনের ঘটনা কিন্তু আমরা বর্তমান সমাজ ব্যবস্থাতে অনেক ক্ষেত্রে দেখতে পাই। এবারে তুতেনখামেনের বয়স যখন কুড়ির কাছাকাছি তখন তিনি মারা যান। এবারে তার মৃত্যুর পরে যেটা হলো, তার যে পিতামহ যিনি বেঁচে ছিলেন অর্থাৎ আই, এবার আই এর সঙ্গে বিয়ে দিয়ে দেওয়া হয় আনখেসেনামুনের। তবে এই বিয়েতে আনখেসেনামুন কোনোভাবেই রাজি ছিলেন না, রীতিমতো এই বিয়ে নিয়ে প্রতিবাদ করেছিলেন তিনি। এমনকি গবেষণার মাধ্যমে যেটা জানা যায়, প্রত্নতত্ত্ববিদরা বলেন যে আনখেসেনামুনের এমন একটি চিঠি খুঁজে পাওয়া গিয়েছিল যেখানে আনখেসেনামুন হিট্টি রাজার প্রথম সাপ্পিলুলিমাসের কাছে তিনি আবেদন করেছিলেন তার ছেলের সঙ্গে যাতে আনখেসেনামুনের বিয়ে দেওয়া হয়। আসলে সেই সময় হিট্টিরা ছিল ভীষণই শক্তিশালী, তাই হিট্টি রাজা যদি তাকে বিয়ে করে তাহলে তার রাজ্য সব দিক থেকে রক্ষা পাবে, এই ভেবেই আনখেসেনামুন চেয়েছিলেন বিয়ে করতে। এবং কথা অনুযায়ী হিট্টি রাজা তার ছেলেকে, তার বড় ছেলেকে পাঠিয়েছিলেন আনখেসেনামুনের কাছে। কিন্তু মিশর সীমান্তে জানা যায় যে জান্নাত জা তাকে হত্যা করে এবং এই হত্যা করার পরে তখন আর কোনোভাবেই তাদের এই বিবাহ সম্পন্ন হয়নি এবং অবশেষে তার পিতামহর সঙ্গে অর্থাৎ দাদুর সঙ্গে আনখেসেনামুনের বিয়ে হয়ে যায়। তবে এই বিয়ে নিয়েও রয়ে গেছে একাধিক রহস্য। অনেকে মনে করেন যে তার সঙ্গে তার দাদুর আসলে বিয়ে হয়নি। এক্ষেত্রে যেটা জানা যায় এমন একটি আংটি পাওয়া গেছিল যেখানে আনখেসেনামুন এবং তার পিতামহ আইয়ের নাম পাওয়া যায়। সেই জায়গা থেকে ইতিহাসবিদরা মনে করেন যে তাদের দুজনকেও বিয়ে দেওয়া হয়েছিল, তবে তাদের বিয়ে নিয়ে এখনো পর্যন্ত কোনো সঠিক প্রমাণ খুঁজে পাওয়া যায়নি। পরবর্তীতে জানা যায় যে নাকি হিট্টি রাজাদের সঙ্গে যোগাযোগের অপরাধে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল আনখেসেনামুনকে। তবে তুতেনখামেন এবং আইয়ের মৃতদেহ খুঁজে পাওয়া গেলে পরও কোথাও গিয়ে আনখেসেনামুনের মৃতদেহ খুঁজে পাওয়া যায়নি। আর সেটা নিয়েই রয়ে গেছে একাধিক রহস্য। দু হাজার আঠেরো সালের শুরুর দিকে জানুয়ারি মাসে আনখেসেনামুনের সমাধির জন্য খোঁজ করতে থাকেন কিছু ইতিহাসবিদ এবং সেই সময়ও অভিযান চালিয়ে বাকিদের তাদের যে মমি বা তাদের সমাধি খুঁজে পাওয়া গেলেও কোথাও গিয়ে আনখেসেনামুনের সমাধি খুঁজে পাওয়া যায়নি। এমনকি সেই সময় মনে করা হয় যে ভ্যালি অফ the monkeys নামক একটি প্রতিষ্ঠান পাওয়া যায় যেখানে খনন কার্য চালানো হয়, যেখানে সেই সেই সময়কার মিশরীয় সভ্যতার প্রচুর মমি উদ্ধার করা হয় এবং প্রত্নতত্ত্ববিদরা মনে করেন সেই সমস্ত মমিগুলোর মধ্যে কোনো একটি মমি হচ্ছে আনখেসেনামুনের, কিন্তু এখনো পর্যন্ত আনখেসেনামুনের সঠিক করে তার দেহ কোনটি সেটি পাওয়া যায়নি বা তার তার মমি কোনটি সেটি এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবে সর্বশেষ এই অভিযানে গবেষকরা অনেকগুলো আহ যে সমস্ত যেগুলো তারা পেয়েছিলেন সেই সমস্ত কিছু দিয়ে ধারণা করা হয় যে ওখানেই কোনো ধরনের কোনো জাঁকজমকপূর্ণ ছাড়াই আনখেসেনামুনকে মমি করে রাখা হয়েছিল বা সমাধি করে দেওয়া হয়েছিল। তো সব মিলিয়ে বর্তমান যুগেও মিশরের রানীদের মধ্যে যদি সব থেকে দুঃখী রানী বা যার সঙ্গে সব থেকে বেশি খারাপ কাজ হয়েছিল এমন যদি মনে করা হয় বা এমন যদি একটি তালিকা দেখা যায়, তাহলে সেখানে কিন্তু সবার ওপরে থাকে আনখেসেনামুনের নামই, যার কথা আমরা অনেকেই জানি না। কেমন লাগলো আপনাদের আনখেসেনামুন অর্থাৎ তুতেনখামেনের স্ত্রীর সম্পর্কে জেনে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলাকে। আমি শ্রেয়স ছিলাম আপনাদের সঙ্গে। এরকম আরো অনেক কন্টেন্টের জন্য অবশ্যই আমাদেরকে এখন থেকে হোয়াটসঅ্যাপেও ফলো করে নিতে ভুলবেন না।